আমি কিছু কিছু চ্যালেঞ্জ হাতে নিয়েছি আমাদের বাংলাদেশটাকে স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে। সরকার তো বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশ করতেছে, তাদের বিভিন্ন বিভিন্ন উদ্যোগ হাতে নিয়ে সরকার করতেছে, ওটা সরকারি কাজ। কিন্তু আমরা ব্যক্তি পর্যায় থেকে যদি কিছু কিছু কমন সমস্যা, যেটা বলেন এই যে মানুষের সামাজিক জীবনের যে সমস্যা, সে সমস্যাগুলো আমি যতটা না পারি এই সলভ করতে চেষ্টা করব। শুধু আমি না, আমার মতো আরও যারা সচেতন নারী আছেন, আমার মনে হয় সবাই যদি একসাথে এই উদ্যোগগুলো নেয়, সবাই সবার জায়গা থেকে সবাই যদি তাদের কন্টেন্ট ক্রিয়েটের মাধ্যমে তাদের বিভিন্ন ধরনের বুদ্ধি প্রয়োগ করে যদি এই সবগুলো মানে নিয়ন্ত্রণে আনা যায়, আমার মনে হয় বাংলাদেশ থেকে এই রোগগুলো, আমাদের সামাজিক জীবনে যে ছোটোখাটো বিষয় জড়িয়ে আছে, এগুলো সলভ হয়ে যাবে, সমস্যাগুলো লাঘব হয়ে যাবে, সমস্যাগুলো দূরীভূত হবে। এই কমন কমন কিছু সমস্যা আছে, যেমন সোশ্যাল মিডিয়াতে আমরা আসলেই এই সমস্যাগুলো আমরা দেখি। নারীদের ব্যাপারগুলো নিয়ে নারীরা কমেন্ট করে, যেমন পুরুষরা করে তেমন আবার নারীরাও করে। আগে ঘরে, পরিবারে, যেখানে সেখানে মহিলারা একে অপরকে নিয়ে আলোচনা সমালোচনা করতো, মানে গসিপ করতো, শুধু সমালোচনা, গিবত গিবত গিবত। ইসলামে যদিও গিবত করা হারাম, গিবত করা গুনাহ বলেছে, তথাপি কিন্তু আমাদের মহিলা মানুষরাই, মহিলা জাতরাই এগুলো নিয়ে সবচাইতে বেশি আলোচনা সমালোচনা করে। আর সোশ্যাল মিডিয়াতে তো দেখি পুরুষরাই অগ্রগণ্য এ ব্যাপারে, মানে নারী ঘটিত কোনো ব্যাপার দেখলেই মানে তারা জ্বলে উঠে, মানে কী সব আজে বাজে আলতু ফালতু কথা বলতে থাকে। মানে মানে মহিলাকে একটা আঘাত দিয়ে কথা বললেই মনে হয় যেন তারা একটা কিছু হয়ে যায়। তবে এই ব্যাপারগুলো আগে ঘরোয়া পরিবেশে মহিলাদের মধ্যে সীমাবদ্ধ ছিল, এখন এগুলো পুরুষরা প্রয়োগ করছে সোশ্যাল মিডিয়াতে। এগুলা মহিলাদের থেকেই ট্রান্সপারেন্ট হয়েছে আমি মনে করি, মহিলাদের থেকেই উৎপত্তি, যার কারণে এখন পুরুষরা এখন সোশ্যাল মিডিয়াতে এগুলা দেখাচ্ছে, তাদের অ্যাক্টিভিটিসগুলো তারা পারে, তারা নিয়ন্ত্রণ করতে পারে। মানে নারীকে একটা খারাপ কথা বললেই ওরা খুবই মজা পায়, আনন্দিত হয়। তবে ইদানিংকালে মহিলারাও শুরু করেছে, মানে কারো ভালো কেউ দেখতে পারে না, কেউ একটা গান করছে, গানের সাথে নাচছে, মানে যাই করুক, মানে তার চাইতে যদি ভিন্ন ধর্মী কিছু করে, ভিন্ন অ্যাঙ্গেলে একদম আনকমন কোনো বিষয় নিয়ে সে যদি কোনো কথা বলে, করে, তখন ওই নারীর সহ্য হয় না, ওই পুরুষের সহ্য হয় না। মানে কি একটা ব্যাপার স্যাপার হয়ে যায়। মানে কমন একটা অস্ত্র আছে, সেটা হচ্ছে বয়স। মানে বয়স হয়েছে, এই বয়সে কেন এগুলা করে, বয়স, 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 এই বয়স, এই বয়সটা কোন বয়স, কোন বয়স সেটা বলে না, বলে এই বয়স, এই বয়সে এসব কেন, এই বয়সে সেসব কেন, হ্যান হয়েছে, ত্যান হয়েছে, বুড়ি, বুড়া বয়স, বুড়ি বয়সে এগুলা করে। মানে অদ্ভুত, অদ্ভুত। আপনি সোশ্যাল মিডিয়াতে এসেছেন, সোশ্যাল মিডিয়াটা কি আপনি নিজেই তো জানেন না। আপনি সোশ্যাল মিডিয়া ইউজ করবেন কিভাবে? এখানে নানা প্রান্তের মানুষ, নানা দেশের মানুষ এটা ব্যবহার করছে। এখন ফেসবুক কর্তৃপক্ষ এই যে আপনাদেরকে উন্মুক্ত একটা দ্বার, উন্মুক্ত একটা কমিউনিকেশন আপনাদের সাথে যে গড়ে তুলতে সহযোগিতা করেছে, এটার একটু সদ্ব্যবহার করুন। ভদ্র হন। আপনি একজন সার্টিফিকেটধারী, বিশ্ববিদ্যালয় থেকে উচ্চশিক্ষা নিয়ে এসেছেন, আপনার একটা বড় সার্টিফিকেট আছে। আমি মনে করি এই ধরনের সার্টিফিকেটের কোনো মূল্য নেই, 2 টাকার মূল্যও নেই এই ধরনের সার্টিফিকেটের। এই ধরনের এই নেচার, আপনার মেন্টালিটি চেঞ্জ হয় নাই, আপনার এই শিক্ষা সার্টিফিকেট দিয়ে আপনি কি করবেন? এখন বাংলাদেশ সরকার দেশটাকে উন্নত করার চেষ্টা করছে, যেভাবেই হোক, যেটাই হোক, দেশটাকে তো আপনাদের জন্যই, হ্যাঁ, শুধু সরকার তো সারা জীবন থাকবে না, এক সময় না এক সময় চলে যাবে, কিন্তু আপনার মধ্যে যেটা গড়ে উঠবে, আপনার বংশ পরম্পরায় সেটা বজায় থাকবে, আপনার বংশ পরম্পরায় সেটা ধারণ করবে। আপনি যা করবেন, আপনার সন্তানও কিন্তু তা করবে। আপনি যেটা শিখিয়ে যাচ্ছেন, আপনার সন্তানও সেটাই শিখবে। আপনার সন্তান আপনার থেকে ভালো হবে না, ভালো প্রত্যাশা করা যাবে না। আপনি আপনার ওয়াইফকে, আপনার স্ত্রীকে হাইডে রাখতেছেন, হ্যাঁ, কাউকে দেখাচ্ছে না, ভালো কথা, এটা welcome, এটা যার যার বিষয়। ধর্মীয় অনুভূতি সবারই আছে, এটা যার যার ব্যক্তিগত বিষয়। তো সেরকম মানুষের বয়স নিয়ে উন্মুক্ত প্লেসে, পাবলিক প্লেসে কথা বলাটা খুবই খারাপ। এটা একটা জঘন্য অপরাধ। আপনি মনে করতেছেন এটা বললে সে লজ্জা পাবে, তাকে লজ্জা দিচ্ছেন। আপনি যাকে লজ্জা দিচ্ছেন, লজ্জা দিবার চেষ্টা করতেছেন, অপমান করতেছেন, অপমান করার চেষ্টা করতেছেন, অপমান করে আপনি মজা পাচ্ছেন, এতে করে আপনার কি লাভ হচ্ছে?
বিনিময়ে কিন্তু আপনি সেটার রেজাল্ট আপনি পাবেন। আপনারও বয়স হয়েছে, আপনার স্ত্রীরও বয়স হয়েছে। এখন আপনি বলবেন যে না, আমার স্ত্রী তো এসব করতেছে না। তা আপনার স্ত্রী করতেছে না সেজন্য তো আর অন্য অন্য মহিলা দায়ী না। আপনার স্ত্রী করতেছে না সেটা একটা ভালো দিক, সে মহিলা পারতেছে করতেছে, হ্যাঁ পারতেছে করতেছে, সে সোশ্যাল মিডিয়া ইউজ করতেছে, সে করতেছে, তার মন চাইতেছে করতেছে, তার মনের ব্যাপার, তার ব্যক্তিগত অভিরুচি, সেটা নিয়ে আপনাদের কষ্ট হয় কেন? আপনি যেহেতু সোশ্যাল মিডিয়া ইউজ করেন তাহলে আপনাকে উন্নত মন মানসিকতার অধিকারী হতে হবে। আর যদি মনে করেন না আমার এটা হয়ে যায়, হ্যাঁ আপনি আপনাকে নিয়ন্ত্রণ করতে পারেন না, মহিলাদেরকে খারাপ বললে ভালো লাগে, আর মহিলারাও মহিলাদেরকে কটূক্তি করতে ভালো লাগে, তাহলে আপনাদের প্রয়োজন হচ্ছে আপনি ডাক্তার দেখানো উচিত। আপনার সাইকোলজিস্ট আছে আমাদের দেশে ভালো ভালো, আপনি ডাক্তার দেখান। আপনি হয়তো একজন সাইকো মানুষ, আপনার কোন সমস্যা কোথায় কি এটা আপনি নিজেও ধরতে পারতেছেন না। মানুষের ভালো দিক, সফল দিক দেখতে পারতেছেন না। হয়তো সে আপনার রিলেটিভও কোনো না কোনোভাবে, কিন্তু কোনো না কোনো কিছু দেখে আপনি জ্বলে উঠতেছেন, আপনার কাছে জেলাস ফিল হচ্ছে, আপনি কষ্ট পাচ্ছেন, হিংসা হচ্ছে আপনার। এই সমস্যাগুলো আপনি ডাক্তারের সাথে শেয়ার করুন, দেখবেন ডাক্তার আপনাকে সাজেশন দিবে। অল্প কিছু দিনের মধ্যেই, অল্প ট্রিটমেন্টেই আপনি ভালো হয়ে যাবেন। আর চিকিৎসাটা কিন্তু ব্যয়বহুল না, বেশি না। আপনি দেখাতে পারেন, দেখবেন আপনি ঠিক হয়ে যাবেন। সোশ্যাল মিডিয়া ইউজ করতেছেন, একটু আধুনিক হন, মন মানসিকতা চেঞ্জ করুন, মন মানসিকতা পাল্টিয়ে ফেলুন। সব কিছু তো পাল্টিয়েছেন, আপনার ঘরের ফার্নিচারও পাল্টিয়েছেন, সব কিছু চেঞ্জ করেছেন না, ফ্যাশন চেঞ্জ করেছেন না? অনেক কিছু আপনি আগের আমলে যেটা ব্যবহার করতেন সেটা কি এখন বর্তমানে ব্যবহার করেন? আপনি যে মডেলের মোবাইলটা আগে ইউজ করতেন সেই মডেলের মোবাইল কি এখন ইউজ করছেন? সেরকম সব কিছু, সব ক্ষেত্রে, সব পরিবেশটায় আপনাকে চেঞ্জ করতে হবে, আপনার মেন্টালিটি চেঞ্জ করতে হবে। আপনি সামনের দিকে তাকাবেন, উন্নত চিন্তা করবেন, যেটা আপনার কাজে লাগবে। আপনার দেখা দেখি আপনার সন্তান, আপনার পরবর্তী প্রজন্ম শিখবে।